News 18 বাংলার যুদ্ধের সব খবর সবার আগে আপনাদের সামনে তুলে দেওয়া হচ্ছে এবং আমাদের সঙ্গে নেটওয়ার্ক 18 এর এডিটর ইন বিশ্ব মজুমদার স্বয়ং রয়েছেন। প্রত্যেক মুহূর্তে পুঙ্খানুপুঙ্খ আপডেট, সব ছবি সবার আগে তুলে দিচ্ছি আপনাদের সামনে। কি হচ্ছে নয়াদিল্লিতে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আবির ঘোষাল। অন্যদিকে ব্ল্যাকআউট, জম্মু কাশ্মীরে ব্ল্যাকআউট, গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি ব্যাটল গ্রাউন্ড থেকে রিপোর্টিং করছেন, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সরাসরি চলে যাবো এডিটর আমাদের বিশ্ব মজুমদারের কাছে। বিশ্বদা, আমরা দেখছি যে শুধুমাত্র কিন্তু যুদ্ধই নয়, ভারত যে প্রত্যাঘাত করছে একদম পাকিস্তানের বুকে গিয়ে আঘাত করছে তা নয়, কূটনৈতিক স্তরে নিজের জায়গা তাও কিন্তু ক্লিয়ার রাখছে। আমরা গতকালও দেখেছিলাম ট্রাম্প তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, নিজের জায়গাটা ডিপ্লোম্যাটিক স্তরে কিন্তু খোলা রাখছে ভারত।
দেখো রুমেলা, তুমি একদম ঠিক বলছো, একদম ব্যাটেল গ্রাউন্ড থেকে রিপোর্টিং আমাদের প্রতিনিধি করছে। আমার চিন্তা হচ্ছে মৈত্রেয়ীর জন্য, মৈত্রেয়ী জম্মুতে রয়েছে এবং ব্যাটেল গ্রাউন্ডে রয়েছে। রুমেলা, তুমি জানো যে একমাত্র বাংলা চ্যানেল যারা জম্মুতে ওই ব্যাটেল গ্রাউন্ডে লোক পাঠিয়েছে 3 দিন আগেই। শুধু তাই নয়, পুঞ্চ থেকে শুরু করে রাজৌরি থেকে শুরু করে আখনুর সেক্টর, সমস্ত সেক্টরে আমাদের লোক রয়েছে। তার কারণ আমাদের প্রত্যেকটা স্টেটে একটা করে রিজিওনাল চ্যানেল রয়েছে এবং সেই চ্যানেল জম্মু কাশ্মীর চ্যানেলের সমস্ত প্রতিনিধি আমাদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাশ্মীরের গ্রামে গ্রামে। আমরা আঁখো দেখি খবর পাচ্ছি, খুব দ্রুত খবর পাচ্ছি। আমি একটা জিনিস বলে রাখি রুমেলা, ইতিমধ্যেই ভারত কিন্তু কূটনৈতিক স্তরে সারা পৃথিবীর সঙ্গে যোগাযোগ করতে শুরু করে দিয়েছে। মার্কো রুবিও, আমেরিকান মার্কো রুবিও ইতিমধ্যেই জানিয়েছেন যে তারা পাশে আছেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করবে, ভারতের পাশে দাঁড়িয়ে মার্কো রুবিও জানিয়ে দিয়েছেন। এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও কিন্তু বিদেশমন্ত্রী জয়শঙ্কর এবং এনএসএ অজিত দোভাল কথাবার্তা চালাচ্ছেন এবং গোটা পৃথিবী তারা কিন্তু ভারতের পাশে থাকার বার্তা দিচ্ছে। দু একটি ছুটকো ছাটকা দেশ বাদ দিলে গোটা পৃথিবী কিন্তু ভারতের পাশে থাকার বার্তা দিচ্ছে।
একেবারে বিশ্বতে দেখো, শাহবাজকে কিন্তু সংযত হয়ে হামলা বন্ধ করার বার্তাও দিয়েছে ট্রাম্প প্রশাসন।
আমাদের সঙ্গে একদম আমাদের সঙ্গে ইমন কল্যাণ লাহিড়ী রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। ইমন, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
ইমন কল্যাণ, কি হতে চলেছে, কি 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 মনে হচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
যুদ্ধ তো শুরু হয়ে গেছে, অল আউট যুদ্ধ শুরু হয়ে গেছে, কি হতে চলেছে বলুন?
বিশ্বদা, এটা আমরা আগেই আলোচনা করেছি, আপনার চ্যানেলেও আমরা আলোচনা করেছি যে এটা কিছু প্রত্যাঘাত ভারতকে করতে হতো, কিন্তু দুর্ভাগ্যজনক যেটা এবার সৌভাগ্য বলুন, পাকিস্তান অটোমেটিক্যালি তারা মিলিটারি স্ট্রাইক করে দিয়েছে ভারতের ওপরে। এখন আর ফিরে যাওয়ার কোনো উপায় নেই। যে ভুল আমরা 48-47 সালে করেছিলাম, যে ভুল আমরা 71 সালে করেছিলাম, 2025-এ আর এই ভুল করার সময় আমাদের নেই। আগামী প্রজন্মের কাছে একটি রাষ্ট্র হিসেবে ভারতবর্ষকে প্রতিষ্ঠিত করতে হলে আমরা মিডল ইস্টের মতো ক্রমাগত যুদ্ধ করতে পারবো না এই অবৈধ জঙ্গিদের সঙ্গে। দুদিকে দুটো অবৈধ সরকার, মধ্যিখানে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতের দীর্ঘদিনের ইতিহাস যদি প্রমাণ করতে হয় তাহলে 25 সালে যা করার হয় করবে। এবং আমাদের মনে হয় যে 140 কোটির দেশ, আমাদের সেনাবাহিনী যে বীরত্ব দেখাচ্ছে, সাধারণ মানুষও কিন্তু আজকে ভারতবাসী হিসেবে আমরা সবাই একসঙ্গে আছি। আমার মনে হয় যে ইতিহাস যদি রচনা করতে হয় 2025 সালে নতুন ভাবে ইতিহাস রচনা করতে হবে, কেননা ওই 71-এর ভুল আর রিপিট করা যাবে না। প্রত্যেকবার প্রত্যেক বছর জঙ্গিরা এসে আমাদের সাধারণ মানুষ, আমাদের মিলিটারি, আমাদের পুলিশ, আমাদের সম্পদ নষ্ট করবে। এই একদিকে পাকিস্তান, অন্যদিকে নতুন একটা পাকিস্তান হতে চলেছে বাংলাদেশ। এটা আমরা আর মেনে নিতে পারবো না। এবার আমাদের অল আউট ওয়ারে যেতে হলে অল আউট ওয়ারেই যেতে হবে।
এই মুহূর্তে ভারতীয় প্রতিরক্ষা দপ্তর অফিসিয়াল স্টেটমেন্ট ইস্যু করে জানালো, জম্মু, পাঠানকোট এবং রাজৌরি, উধমপুর, মাফ করবেন, জম্মু, উধমপুর এবং পাঠানকোট এই তিনটে মিলিটারি বেসে পাকিস্তান আক্রমণ করার চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে। ড্রোন এবং মিসাইল হানা করার চালিয়েছে কিন্তু তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ইমন কল্যাণ, আপনি আমাকে বলুন, পাকিস্তান একটা দেশ যে দেশটা ধারের টাকায় চলছে, IMF এর ধারের টাকায় চলে, পুরো দেশটার মাথার উপর লোন রয়েছে, দেশটার কোনো আভ্যন্তরীণ অবস্থা অত্যন্ত খারাপ, চার চারটে জায়গায় তারা গৃহযুদ্ধের সম্মুখীন। একদিকে সিন্ধ প্রদেশে গন্ডগোল চলছে, অন্যদিকে Balochistan liberation army, Baloch BLA যাদের বলা হয়, তারা মোটামুটি বালুচিস্তানকে প্রায় স্বাধীন করেই নিয়েছে। অন্যদিকে আমরা যদি খাইবার পাখতুনখাওয়া কিন্তু ইতিমধ্যেই পাকিস্তানের কন্ট্রোলের বাইরে, আর আপনার রয়েছে সিন্ধ প্রদেশ। এই সব মিলিয়ে পাকিস্তান তো নাকানি চোবানি খাচ্ছে ঘরের মধ্যে। পাকিস্তান কি টুকরো হওয়ার কোনো চান্স আছে?
পাকিস্তান টুকরো হবেই। যে দেশ স্বাধীনতার পর থেকে খালি সন্ত্রাসবাদীদের মদত দিয়েছে, যারা নিজেরা দেশ ভাগ করে এখনো পর্যন্ত ভারতকে দায়ী করে, যারা বাংলাদেশকে 71 সালে ভারত যখন স্বাধীনতা দিয়েছিল, আজকে সেই বাংলাদেশকে মাথা চাড়া দেওয়ার জন্য যাদের মূল বুদ্ধি এই পাকিস্তানিরা আছে, এই জঙ্গি যে কার্যকলাপ সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, সাধারণ মানুষ সেটা মেনে নেবে না। বালুচিস্তানের মানুষ, সিন্ধের মানুষ সেটা মেনে নেবে না, মেনে নিচ্ছে না। তারা দেখতে পাচ্ছে পাশের দেশে ভারতবর্ষে কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে, আর পাকিস্তানি আর্মি ISI ঘর থেকে তুলে নিয়ে গিয়ে জঙ্গি বানাচ্ছে। সেই জঙ্গিরা এই দক্ষিণ এশিয়া থাকার অধিকার রাখে না। যারা এই আর্মি, যারা এই মিলিটারি, যারা এই ISI, যারা এই জঙ্গি, ভারত এবার যা করার করবে। দরকার হলে বললাম তো আমরা সব শক্তি দিয়ে এই জঙ্গি নিধন করব। এটা মনে রাখতে হবে, এটা গান্ধীর দেশ। আমরা শান্তি চেয়েছিলাম, আমরা শান্তি চাই, কিন্তু একই সঙ্গে এই মাটিতে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে। আমরা যদি মনে করি অধর্মের বিরুদ্ধে লড়াই করব, আজকে অধর্ম আর ধর্মের লড়াইয়ের জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি।
এবার আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে জম্মুতে আমাদের যেতেই হবে। জম্মুতে অপারেশন চলছে এবং সেখানে অন্ধকারে একটি ঘরের মধ্যে মৈত্রেয়ী রয়েছে। মৈত্রেয়ীকে আমি জানতে চাইবো, মৈত্রেয়ী তুমি সেফ আছো তো? তুমি ঠিকঠাক আছো তো?
এই মুহূর্তে আমরা সেফ রয়েছি এবং হোটেলে এই মুহূর্তে আমাদেরকে ভেতরে চলে আসতে হয়েছে, তার কারণ বাইরে কমপ্লিট ব্ল্যাকআউট রয়েছে এবং সেনাবাহিনীর কনস্ট্যান্ট একেবারে পেট্রোলিং চলছে এবং তারাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং একই সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকেও টহল দেওয়া হচ্ছে, তাদের তরফ থেকেও নির্দেশ দেওয়া হয়েছে যেন কোনোভাবে আমরা বাইরে না থাকি এবং একেবারে ভেতরে ইনডোরে থাকার জন্য, এবং সেই কারণে এই মুহূর্তে আমরা ভেতরে রয়েছি এবং সেখান থেকেই জম্মু কাশ্মীরের সমস্ত রকম ডিটেলসের দিকে আমরা নজর রাখছি। বিশ্বদা,
মৈত্রেয়ী, আমি তোমাকে একটা পরামর্শ দেবো। দেখো, আমি জানি না তোমাকে কতদিন এখন জম্মুতে থাকতে হবে বা কাশ্মীরের দিকে আবার মুভ করতে হবে। যদি সম্ভব হয় কোনো মতে, আমি অন এয়ারই পরামর্শ দিচ্ছি, তুমি তোমার নিজের প্রিকশন নাও। দরকার হলে বুলেট প্রুফ জ্যাকেট যদি কিনতে পাওয়া যায় কোনোভাবে কেনো, হেলমেট ব্যবহার করো। তার কারণ যা পরিস্থিতি, পাকিস্তান যেভাবে আক্রমণ করছে, তারা সিভিলিয়ানদের উপর বেছে বেছে আক্রমণ করছে। তুমি কি বিস্ফোরণের কোনো আওয়াজ বা সাইরেনের আওয়াজ কি হচ্ছে এই মুহূর্তে? জম্মুর মহলটা কি, জম্মু শহরের চিত্রটা ঠিক কি, তুমি আমাদের জানাও।
একেবারে দেখো, এই মুহূর্তে জম্মু শহর এবং জম্মু শহরের আশেপাশের যে সমস্ত সেক্টর রয়েছে সেই সমস্ত সেক্টর কিন্তু এই মুহূর্তে একেবারে কালো অন্ধকারে ঢাকা। তার কারণ কমপ্লিট ব্ল্যাকআউট চলছে গোটা এলাকাটাতে। কোনো মানুষকে বাইরে বেরোতে একেবারে আপৎকালীন পরিস্থিতি ছাড়া বাইরে বেরোনোর জন্য নিষেধাজ্ঞা জারি করেছে জম্মু কাশ্মীর পুলিশ এবং আমরাও রাস্তাঘাটে কিন্তু একেবারে শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া এই মুহূর্তে অন্য কোনো ভেহিকেল দেখতে পাচ্ছি না। সেনাবাহিনীর গাড়ি সেটা টানা টহল চলছে এবং আমরা বিভিন্ন সোর্সের মারফত যে খবরগুলো একে একে আমরা পাচ্ছি যে বিভিন্ন বর্ডার এলাকায় সেখানে ইতিমধ্যেই হেভি শেলিং শুরু হয়ে গিয়েছে। ভারতীয় বাহিনী তাদের এয়ার ডিফেন্স সিস্টেম তারা অ্যালার্ট রয়েছে। বেশ কিছু খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, যদিও সেগুলো এখনো পর্যন্ত কনফার্ম নয়। একটি খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, যদিও সেটা জম্মু কাশ্মীর রিজনের নয়, কিন্তু সেই খবরের কনফার্মেশনের আমরা ওয়েট করছি। তার কারণ একেবারেই বাহিনীর যে অপারেশন চলছে সেই অপারেশনের খবর আমরা একেবারেই লাইভ জানাতে চাই না, কিন্তু আমরা যেটা জানতে পারছি যে বেশ কিছু ইন্টারসেপ্ট ভারতীয় বাহিনীর তরফ থেকেও করা হচ্ছে, কিন্তু সেই অপারেশনের ডিটেলস আমরা আরো পরে আরো বিস্তারিত জানতে পারবো এবং সেই অনুযায়ী আমরা আমাদের দর্শকদেরকে জানাবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে জম্মু কাশ্মীর কিন্তু একেবারে ব্ল্যাকআউটে রয়েছে। বিশেষত জম্মুর যে টানা যে রিজন রয়েছে, সীমান্ত লাগোয়া গোটা রিজিয়ন কিন্তু এই মুহূর্তে কালো অন্ধকারে ঢাকা। আকাশে যে ড্রোন দেখা যাচ্ছিল এবং ড্রোন ফলোড বাই মিসাইলস, মূলত সেনার যে সমস্ত
এস্টাবলিশমেন্ট রয়েছে, সেই সেনাবাহিনীর এস্টাবলিশমেন্টেই কিন্তু হামলা করার চেষ্টা করা হয়েছিল এবং সেটাই কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকেও ইতিমধ্যেই সেটা কনফার্ম করে দেওয়া হয়েছে। পাঠানকোট, উধমপুর সহ একেবারে মিলিটারি ইনস্টলেশন, তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছিল, প্রথমে ড্রোন এবং তারপর মিসাইল দিয়ে। আমরা এখানেও কিন্তু আকাশে সেই ড্রোনকে নিউট্রালাইজ করতে দেখেছি, ব্যাপক বিস্ফোরণের আওয়াজ হয়েছে এবং সেই আওয়াজ আমরা দেখেছি একেবারে হামাসের কায়দায়। কিছুক্ষণ আগেই তুমি যে বিষয়টা উল্লেখ করছিলে যে যেভাবে এবার অ্যাটাক হয়েছে, যেরকম ইসরায়েলের ওপর আমরা অ্যাটাক হতে দেখেছিলাম, একেবারে হামাসের কায়দায় একে একে মিসাইল উড়ে আসছিল, কিন্তু ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেই এয়ার ডিফেন্স সিস্টেমের
বড়।